করতে হয়েছিল। তো চলো, যেখানে শেষ করেছিলাম আমি সেখান থেকেই আবার শুরু করছি। তো যারা লাইভে ছিলে তারা একটু কানেক্ট হয়ে যাও আর বন্ধুদেরকে শেয়ার করো। তোমাদের জন্য আমি এই সেশনটা চালাচ্ছি, সেটা কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতেই হবে, ঠিক আছে? তোমরা পাশে না থাকলে কিন্তু এই সেশনটা চালানো সম্ভব হবে না। তো শিগগিরই তোমরা জয়েন করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, যারা তোমাদের সহপাঠী রয়েছে, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ভাই বোন, দাদা দিদি যারা আছে সবাইকে কিন্তু শেয়ার করতে হবে। এবং পড়াশোনাটা সবসময় সিরিয়াসলি না নিয়ে একটু মজার ছলে পড়লেও কিন্তু অনেকটা মনে থাকবে এবং সেটা অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। তো আমি একটু বেশি কথা বলে ফেলেছি, এখনও কেউ জয়েন করেনি, তার জন্য এত কথা বলছিলাম। যাই হোক, তোমরা একে একে জয়েন করে যাও, আমি তারপর থেকে শুরু করছি, ঠিক আছে? তো দেখো পরের যে প্রশ্ন, আচ্ছা আমি ওখানে বলেছিলাম সে প্রাচ্য এবং পাশ্চাত্য যে শিক্ষাবিদদের কথা, সেখানে আমি ওটা শেষ করেছিলাম। তো ওই বিষয়গুলো একটু ভালো করে দেখবে, ঠিক আছে? এরপর দেখো প্রশ্ন বলছে যে শিক্ষা হলো ভারতীয় ধারণায় দ্বিতীয় জন্ম, উন্নত আধ্যাত্ম জীবনে প্রবেশের দীক্ষা। কে বলেছে? তার মানে শিক্ষা হলো কি বলছে, দ্বিতীয় জন্ম, উন্নত আধ্যাত্ম জীবনে প্রবেশের দীক্ষা বলেছে কে? অপশন দেখো, Gandhiji, option B Aurobindo, option C Rabindranath, option D Radhakrishnan. তো এদের মধ্যে কি হতে পারে? রবীন্দ্রনাথ আর গান্ধীজি তো হবে না, হলে অরবিন্দ অ্যান্ড রাধাকৃষ্ণনের মধ্যে একজন হবে। তো অরবিন্দ তো একটা কথা বলেই দিয়েছে যে বিকাশমান সত্তাকে আবার বিকশিত করার যে প্রচেষ্টা, ঠিক আছে, যে লক্ষ্য, সেটাই হচ্ছে শিক্ষা। তাহলে এখানে অরবিন্দ হবে না, তাহলে আমার সঠিক উত্তর হয়ে যাবে কে? রাধাকৃষ্ণন। রাধাকৃষ্ণন কি বলছে? শিক্ষা হলো জীবনের কি দ্বিতীয় ধাপ এবং কি বলছে উন্নত আধ্যাত্ম জীবনে প্রবেশের দীক্ষা, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন বলছে দেখো ভালো করে লক্ষ্য করবে, শিক্ষার দ্বারা জাতির পুনর্গঠন এবং মানব উন্নয়ন সম্ভব, একথা বলা হয়েছে কোন কমিশনের সুপারিশে? অর্থাৎ শিক্ষার জন্য আমরা জানি বিভিন্ন কমিশন হয়েছিল, তো সেই কমিশনে একটা সুপারিশ করা হয়েছিল যেখানে বলা হয়েছে শিক্ষা হলো জাতির পুনর্গঠন ও মানোন্নয়ন সম্ভব। একটা জাতির পুনর্গঠন এবং তার উন্নয়ন ঘটানো সম্ভব শিক্ষার দ্বারাই। বলা হয়েছে কোন কমিশনে? অপশন দেখো, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে, বি নাম্বার কোঠারি কমিশনের সুপারিশে, সি নাম্বার বলছে এ ও বি উভয়ই, এবং ডি নাম্বার বলছে কোনোটি নয়। তাহলে এই দুটো কমিশনের মধ্যে কোনটাতে বলা হয়েছিল যে ব্যক্তির উন্নয়ন এবং সেই সাথে কি বলছে সমাজের পুনর্গঠন, জাতির পুনর্গঠন করা হয় কোন কমিশনে? উত্তর হবে কোঠারি কমিশন, ঠিক আছে, যা 1964 থেকে 66 খ্রিস্টাব্দে কিন্তু তৈরি হয়েছিল কোঠারি কমিশন। ওকে, দেখো তারপর আমরা পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন কি বলছে দেখি, কি হলো, সব লাইভে চলে আসো, অ্যান্সার করো, অ্যান্সার করো।
অ্যান্সার করছো না কেন? সব অ্যান্সার করো। ওকে, পরের প্রশ্ন বলো, শিক্ষার সঙ্গে ব্যক্তি স্বাতন্ত্র্যের পরিপূর্ণ বিকাশের কথা কে বলেছে? ব্যক্তি স্বাতন্ত্র্যের বিকাশের কথা কে বলেছে? Option A Adams, option B Dewey, option C Nunn, option D Pestalozzi. তাহলে কি বলছে? ব্যক্তি সত্তার সাথে পুনর্বিকাশের কথা বলেছে শিক্ষার। কে বলেছে? নান বলেছে, নান। উত্তর কি হবে? নান। ঠিক আছে, পরের প্রশ্ন। তোমরা তো কেউ লাইভে নেই দেখছি। শেয়ার করো, শেয়ার করো, লাইভ শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমাদের নিত্য নতুন ভিডিও কিন্তু যেতেই থাকবে, এরকম রেকর্ডেড ভিডিও যাবে, ঠিক আছে? বিভিন্ন টপিক ওয়াইজ রেকর্ডেড ভিডিও যাবে। তো তারপরে এই প্রশ্নোত্তরগুলো আলোচনা হবে। তো চ্যানেলটা কিন্তু তোমাদের প্রয়োজনে আসবে। তা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ওকে, পরের প্রশ্ন বলো, শিক্ষা সম্পর্কিত কোনটি সঠিক নয়? শিক্ষা সম্পর্কিত কোনটি সঠিক নয়? অপশন দিচ্ছি, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষা একটি নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া, শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া, শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া। তাহলে এখানে কোনটা সঠিক উত্তর হবে? শিক্ষার মধ্যে এখানে নিচে কোনটি সঠিক নয়? তাহলে তোমাকে কিন্তু কনসেপ্ট ওয়াইজ না পড়লে এই প্রশ্নের উত্তর তুমি করতে পারবে না, ঠিক আছে? কনসেপ্ট ওয়াইজ না পড়লে এই প্রশ্নের উত্তর তুমি করতে পারবে না। শিক্ষা হলো একটি কি নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া, এটা হবে না। মানে শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়াও হবে, শিক্ষা কিন্তু গতিশীল প্রক্রিয়া এবং শিক্ষা ধারাবাহিক প্রক্রিয়া, তিনটেই হবে। শুধু হবে না কোনটা? শিক্ষা একটি নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া। শিক্ষা কি নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া? হ্যাঁ, বিভিন্ন রকমের শিক্ষা আছে, প্রথাগত, প্রথা বহির্ভূত, তো সেই সব হতে পারে। তবে আলটিমেটলি শিক্ষাকে আমরা ওই প্রথাগত, প্রথা বহির্ভূতর মধ্যে নিই না। আমরা শিক্ষা কি করি? আজীবন কাল নিতে থাকি। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা আমাদের অভিজ্ঞতার দ্বারাও শিখতে থাকি। তো এই জন্য আমরা বলতে পারি যে শিক্ষা হচ্ছে আজীবনের প্রক্রিয়া, তাই এখানে কোনো নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া হবে না, রাইট? ওকে, পরের প্রশ্ন বলো, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি কে করেছেন? অলরেডি প্রশ্নটা আমাদের আলোচনা হয়ে গেছে, বলো বলো উত্তর কি হবে বলো। একদম সহজ এবং ভেরি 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 ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা অনেকবার এসেছে, 23 সালে এসেছে, 19 সালে এসেছে, আবার 17 সালেও এসেছে, ঠিক আছে? তো এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশে সাহায্য করে শিক্ষা, এ কথাটা কে বলেছে? কে বলেছে কথাটা বলো?
উত্তর হবে, দেখো আমি অপশন দিচ্ছি, বিবেকানন্দ, প্লেটো, জন ডিউই, গান্ধীজি। তো এটা তো সবাই পারবে, বলো, তুমিও পারবে, এটা হবে গান্ধীজি, রাইট? ওকে, পরের প্রশ্ন বলো, সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা, অর্থাৎ সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি করাই হলো শিক্ষা, এই কথাটা কে বলেছে? অপশন দিচ্ছি, প্লেটো, অ্যারিস্টটল, ফ্রয়েবেল, ডিউই। এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু স্টার মার্ক করা রয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি করাই হলো শিক্ষা, এই কথা কে বলেছে? সঠিক উত্তর হবে অ্যারিস্টটল। কি হবে? Aristotle, right? ওকে, পরের প্রশ্ন বলো, সমাজের সংরক্ষণ ও উন্নয়নের প্রক্রিয়াকে শিক্ষা বলেছেন কে? সমাজের সংরক্ষণ এবং উন্নয়নের প্রক্রিয়াকে, অর্থাৎ সমাজকে সংরক্ষণ করতে হবে, সেই সাথে সাথে কিন্তু সমাজের উন্নয়নও করতে হবে। সেটা কিসের মাধ্যমে হবে? শিক্ষার মাধ্যমে হবে। এ কথাটা কে বলছে? দেখো আমি অপশন দিচ্ছি, বলো। বলছে হর্নি, পেইনি, রস, মনরো। তাহলে এখানে সঠিক উত্তর হবে মনরো। সঠিক উত্তর কি হবে? মনরো। ওকে, কি হলো? লাইক করো, শেয়ার করো। দেখি একজন বারবার জয়েন হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে। তুমি যদি এই এডুকেশনের পেপারের স্টুডেন্ট হয়ে থাকো, ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে এটা কন্টিনিউ দেখতে থাকো আর বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে? তোমার উপকারে আসবেই, এটা আসবেই। ওকে, পরের প্রশ্ন বলো। বলো, জ্ঞান মানুষের আবিষ্কৃত, জ্ঞান মানুষের সংগঠনের মধ্যে থাকে না, এটি কার তত্ত্ব? অর্থাৎ বলছে যে জ্ঞান মানুষ আবিষ্কার করেছে, এটা মানুষের আবিষ্কার, মানুষের সংগঠনের মধ্যে থাকে না। কথাটা কে বলেছে? উত্তর দেখো, রুশো, পেস্তালোচ্চি, ম্যাকেঞ্জি, জা পিয়াজে। তাহলে জ্ঞান মানুষ নিজে তৈরি করে, ঠিক আছে, সেটা কিন্তু সাংগঠনিকের মধ্যে থাকে না। তো এটা হয়ে যাবে বলেছে কি জা পিয়াজে। পিয়াজের একটা থিওরি আছে, ঠিক আছে, ব্যক্তির বিকাশের থিওরি রয়েছে, তো সেখানে যাচ্ছি না আমি, পরে আলোচনা হবে। যে জ্ঞান মানুষকে তার জীবিকা অর্জনে সহায়তা করে না, সেই জ্ঞানের কোনো মূল্যই ব্যক্তি জীবনে থাকতে পারে না, এটি বলা হয়েছে কোন কমিশনে? তার মানে কি, যেই জ্ঞান বা যেই শিক্ষা মানুষের, ঠিক আছে, ব্যক্তিগত জীবনের তোমার কি জীবিকা অর্জনে সাহায্য করে না, অর্থাৎ যেই জ্ঞান তোমাকে কোনো ইনকাম সোর্সের পথে দেখায় না, সেই জ্ঞানের কোনো অর্থই থাকে না। এটা বলা হয়েছে কোন কমিশনে? এটা বলা হয়েছে তোমার মোদালিয়ার কমিশনে, রাইট? বলা হয়েছে কোন কমিশনে? মোদালিয়ার কমিশন। আমরা জানি স্বাধীনতার পরে বা স্বাধীনতার আগে অনেক কমিশন গঠিত হয়েছে শিক্ষার জন্য। তো শিক্ষার কিন্তু স্বাধীনতার পরে গঠিত হয়েছিল প্রথম কি?
বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তারপরে রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন, ঠিক আছে, এগুলোর অপর নাম আছে, তারপর কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি। তো সেখানে আমার সবার যে প্রশ্নটা আমি এখন করেছি, বলেছে যে যদি শিক্ষা আমাদের কোনো উপার্জনের পথ না দেখায় তাহলে সেই শিক্ষার কোনো অর্থ নেই। তো এটা কোন কমিশনে বলা হয়েছিল? মুদা শিক্ষা কমিশন, ঠিক আছে। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার স্পিড নেটের স্পিড অনেকটা কমে গেছে, নেট আমার একদম শেষ হয়ে গেছে। তো আমি এই লাইভটা আবার নেক্সট দিন থেকে চালাবো। ওকে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে কিন্তু ডেকে রেখো, হ্যাঁ, যে এখানে এই ধরনের সেশন চলতে থাকছে, চল আমরা ওখানে প্র্যাকটিস করব সবাই আলোচনার মধ্য দিয়ে। ওকে, আজ প্রথম প্রথম কেউ কমেন্ট করোনি, লাইক করোনি, একজন লাইক করেছিলে আগের লাইভটাতে, তো লাইক কমেন্ট করবে, ঠিক আছে, তোমাদের স্বার্থে এগুলো করছি, লাইক কমেন্ট করবে। ওকে, আর কথা বাড়াচ্ছি না, অনেক রাত হয়েছে, তো পড়াশোনা করতে থাকো, এভাবেই চলতে থাকো। টপিক ওয়াইজ না পড়লে কিন্তু ভাই তোমার ভালো রেজাল্ট করা যাবে না, আর তুমি কনসেপ্ট অনুযায়ী জানতেও পারবে না। তো এডুকেশন সাবজেক্ট একটা ভীষণ ভালো সাবজেক্ট, ঠিক আছে, তোমার একদম বাস্তবিক জীবনের অনেক কিছু শেখাবে। তো সাবজেক্টটাকে খুব ভালোবেসে পড়তে থাকো, আশা করি তোমার ভালো রেজাল্টের সাথে সাথে তোমার জ্ঞান বুদ্ধিও বাড়বে। খুব ভালো ভালো কন্টেন্ট এই এডুকেশনের মধ্যে রয়েছে এবং এটা এমন একটা সাবজেক্ট যেখানে তুমি সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো আর কিছু বলার নেই আমার, আজকের মতো লাইভটা শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো, সদা সর্বদা এই Antar's creation YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকো। ধন্যবাদ।